আল্লাহ রাব্বুল আলামিন যদি শক্তি না দেন, যদি চোখ হারিয়ে যায়, যদি কান হারায়, যদি আপনার বঙ্গ হারায়, এমনকি স্ত্রীর হক আদায় করার জন্য যা দরকার যদি আপনি তা না পারেন, তাইলে আপনার প্রেমিকা থাকবে না। সুতরাং যারা ছাগল চুরি করে প্রেমিকারে খুশি করতে যাও, ওইটা না, বরং ছাগল চুরি করা ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য উত্তম বউয়ের ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে কলারুয়ার মা বোনেরা কোরআন হাদিস ধরে না, সবাই না অনেকেই কলারুয়ার মা বোনেরা আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠে? এখন অনেক মেয়েরা আছে টিকটক করে বুরখা পরে, আবার দেখলাম কয়দিন আগে একটুখানি খুলে আবার ঢেকে দেয়, দুই সেকেন্ড দেখায় বাকিটা দেখায় না। ওরা হলো আল্লাহওয়ালা টিকটকার।
কি টিকটকার? পরহেজগার টিকটকার, বুরখা পরে টিকটক করে, গদখালি যায়, ওখানে নাকি কি একটা বানাই রেখেছে, ওইটা নাকি ঘোরে, আর তাকে নাকি তাকে নাকি ধিনতা, আর চারিদিক থেকে আমার যুবকেরা ভিডিও করে আর মনে করে আমি বুরখা পরে নাচতেছি, আমার কোনো অসুবিধা হবে না রে। ঠিক না বেঠে? বুরখা পর্দার পর্দার জন্য হলেও আল্লাহ রাব্বুল আলামিন জানতেন কেমন পর্দা করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের চাদরকে লম্বা করে আবৃত করে দাও, ঢিলা ঢালা পোশাক পরো, আর মুখমণ্ডলটারে খুলে রাখো যেন তোমাদেরকে চিনে নেওয়া যায়। সিদ্ধান্তটা কার? মুখমণ্ডল খুলে রাখতে বলেছেন কে? আল্লাহ বলেছেন মুখমণ্ডল খুলে রাখতে যেন তোমাদেরকে চিনে নেওয়া যায়। আর আমরা বেশি পর্দা করাইনো শুরু করলাম, যার কারণে এখন পতিতারাও বুরখা পরে হোম সার্ভিস দিয়ে থাকে। বলেন নাউজুবিল্লাহ। বুরখা পরে যখন যায় মাজায় আবার দড়ি বাঁধে। আমি বললাম, এই মাজায় দড়ি বাঁধতেছিস কেন? তোর পাশার সাইজ দেখাই না জন্যি। কথা কয় না। মাজায় যে কটা দড়ি বাঁধে বুঝবেন এইগুলো শয়তানের চেলা, কারণ বুরখা পরেছিস পর্দার জন্য, ও মাজায় ওকে খুলে পড়ি যাচ্ছিস তো মাজায় দড়ি বাঁধতে হবে। কথা কয় না। চেয়ারম্যান সাহেব সত্যি না মিথ্যা? ওকে খুলে পড়ে তো মাথাতেই তো ঢাকা, মাজায় দড়ি যান নিচে সব বানবো, উপরে আবার বানতে হবে কিছু জন্য। এইগুলো পরে তারপরে একটুখানি সুন্দর করে দেখায়, আবার তার মধ্যে ও বাবা যুবকের এর মধ্যে টিপি দেয়, আছে না না? বুরখা পরে আল্লাহ বললেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা সাজুগুজু করে, তারপরে বুরখা পরে, তারপরে পার্কে যায়, বাম্বু ক্যাফে, বাঁশ খাওয়া ক্যাফেতে যায়, যে ওখানে যেয়ে বোরখাটা আস্তে করে খুলে দেয়, তারপরে আবার ওখান থেকে বোরখা পরে চলে আসে। মা বাবা মনে করে আমার মেয়ে তো তাপসী রাবিয়া, অথচ যে ওখানে পায়জামা খারাপ করে বাড়িয়েছে এটা তো জানে না। কথা কয় না। ও আমার ভাইয়েরা, আমি প্রথমে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা শোনো, আগুন থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো, আর রক্ষা করো কাদেরকে? কাদেরকে? আহাল। কি হাল?
আহাল মানে কারা? আমার পরিবার, আমার সন্তান, আমার নাতি, আমার নাতনি, আমার পুতনি, আমার ভাই, আমার ভাই বউ, এই জাতীয় যারা আছে সব আহাল। এই আহালদেরকে আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন। অথচ আমাদের চোখের সামনে শুক্রবারে কোচিং করতে যাই আমাদের মেয়েরা, আপনার তো মাথায় রাখা উচিত এখন বার হলো শুক্রবার, আজকে কিসের কোচিং? একটু পাঁচ পাঁচ ঘুরে দেখেন, ওর সাথে যাই দেখবেন ওর কোচিং করার জন্য মাস্টার আসে নাই, ওর মাইন্ড মাস্টারিং যে করে সেইটাই এসেছে। কথা কয় না? কোনোদিন খোঁজ নেছেন? আপনি তো বলেন ও আমার মেয়ে খুব ভালো ছাত্রী, জানো বউ অনেক ভালো, ও শুক্রবার এইগুলো করে বেড়ায়। আবার দাদিরে দেখা যায় এত পরিমাণ বুরকা পরিছে, দাদি চলে ভাস পড়ে গেছে, গেটে একটাও মানে সে গেট নেই, মানে দাঁত সব চলে গেছে। হাসলি তো মনে হয় যে হাবড়া ব্রিজের নিচে তাকায় রয়েছে। এই দাদি আবার এত পর্দা করে, ওরে বাবা সোজাই হাঁটতে পারছে না, বুরকায় পা জড়ায় যাচ্ছে, কুজো হয়ে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, তারপর হাতে মোজা পায়ে মোজা এখানে সব ঢেকে, আবার চোখ দুটোর পরে চশমা সানগ্লাস দিয়ে আবার পর্দা মারি দিয়েছে, সাথে নাতি রয়েছে। ওরে বাবা খুদার খাস বান্দা, আল্লাহর ওলি। কথা কয় না। বাসে উঠেছে সাতক্ষীরায় যাবে, দাদি জিজ্ঞেস করছে ও চাচি কনে যাবে? হ্যাঁ যাবো। কনে যাবে? হ্যাঁ সাতক্ষীরায় কনে সঙ্গীতার মোড়ে নামাই দিও। তো দাঁত নেই তো, হেল্পার তো বলতেই পারছে না, নাতি পিছন থেকে কয় এই বলছে সাতক্ষীরায় সঙ্গীতার মোড়ে নামায় নাড়ায় নামাই দিতি। নাতিটার পর্দা নেই, পর্দা করিস কোনটা? বুড়িটা যার দেখি কুত্তাও তাকাবে না, ঠিক না বে ঠিক? তুই বুড়ির বুরকাটা খুলে ছুরির লাগা, দাদি বুরকাটা খুলে ছুরির লাগা, ওর তো ধরিয়ে নিয়ে গেল। আর দুনিয়ায় খারাপ, আর পরকালে কি জাহান্নাম আছে না নাই? এইগুলো থেকে এত খোলামেলা বললেও ঠিক করতে পারছি না, তাহলে খোলামেলা না বললে কি হইতো, তাই না? খোলামেলা বললেও, এই জন্য খোলামেলা বলার দরকার। চারা গাছ ঘেরবে না, বুড়ো গাছ ঘেরবে। আমার ভাইও ওয়াজ করতে পারে। ওগো আমার ভাইয়েরা, তাইলে ওই কনেতে আসলাম মনে আছে?